বহুত দিন ধরে ইচ্ছা আসলে একটা মাটির চুলা বানাইতাম। ও দেখুন একটা মাটির চুলা বানাই দিলাম। আপনাদের সামনে একটা ভিডিও করলাম, ভাবলাম যখন মাটির চুলা বানাইলাম তো ভিডিও তো করতেই লাগবো। ওখন মাটি লাগবো, মাটি বানাত কিতা করছি, আমরা বাড়ির পিছন দিকে একটা বড় মাঠ আছে, ও মাঠের মধ্যে গেলাম গিয়া আমি, লক্ষ্মী মাসি, বৌদি সবাই মিললে গিয়া, ও বাবা রে চিল্লাইস না, আমার কইতে দে, কথা কইতে দে। তো দেখুন আমরা এখানে কোদাল দিয়া বাড়ি দিয়া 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 সুন্দর সুন্দর খালা মাটি কিছু জোগাড় করলাম, ইটি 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 দিয়া খুব বারাম চুলা হয়। তো আমরা গোবরও কিছু লইছি। আর ওখান দেখুন এটা হইলো একটা বাঙ্গা সাঙ্গা গামলা, বাবারে গ্লামলা কইতে পারছিলাম, আচ্ছা গামলা। তো আপনারা থাল গামলা হজদা খাই নতার মধ্যে করতে পারেন। আর এই মাটিটিরে আমরা আগে ঠিক করে রাখছি 3 দিন আগের থেকে। আমি কন্টিনিউ ঠিক করতে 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 মাটিরে খসলাইতে খসলাইতে আবর্জনা থেকে বার করছি। আর কিছু আছে সাদা মাটি, ইয়ো সাদা না লাল মাটি কিছু আছে, তাইলে উলুর মাটি, উলুয়ে খাইয়া গরো রাখুন না, এই উলুর মাটি কিছু রাখছি, একেইতারে করছি নরম আর দি খসলাইতে খসলাইতে। আর বাইরের থেকে জমিন থেকে যে মা আনছিলাম কিছু কাদা মানে খালা মাটি, ও তারে মিশাইছি, মিশাইয়া ওখান দেখেন গামলার মধ্যে লইলাম। তো সবটা লইয়া আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হইতে চাইবো, আপনারা একদম চাইবা, একদম লাস্ট অব্দি চাইবা। আর যদি ভালো লাগি যায়, যদি আপনার মন জয় হয়ে যায়, তো আমার ভিডিওটা একটা লাইক, কমেন্ট আর শেয়ার একটা মারি দিবা। তে এটা তো আর পয়সা খরচ হয় না, কিতা হয় পয়সা খরচ হয়নি ওই না, তো শেয়ার একটা করতে পয়সা কিতা খরচ হয়, একটা শেয়ার মারি দিবা, মারি দিবা রে বা মারি দিবা। ওখন বালা কইরা চাইবা, বালা কইরা চাইয়া দেখবা যে গামলার মধ্যে আমরা কিরকম মাটির চুলা বানাইলাম। তো সব মাটিরে আমি এখন উপরের থেকে লই লিছি, লইয়া এখন কিতা করমু, ওখানে একটা ফুকুরের মতো গর্ত বানাইবো, একটা গর্ত ফুকুরের মতো। কিতা হইব, উপরের থেকে খালি সাইড থেকে খালি মাটি দিমু, আর উপরে দিয়া মধ্যে হইব একটা গর্ত, গর্ত একটা ফাঁক জায়গা করতে লাগবো আর কি। বালা কইরা ভিডিওটা দেখলে বুঝবা কিরকম বানাই। তা আপনারা যদি গামলা না থাকে আপনারা থালের মধ্যে বানাইতে পারবা, কোনো অসুবিধা নাই। তো দেখেন এটা আবার টিনের মধ্যে হয়, সপ্তাহের মধ্যে হয়, আসলে বানাইতে চাইলে সকল তার মধ্যে হয়, নাচতে চাইলে যে কয় মানে উঠান তেরা আর বেখা লাগে, নাচতে চাইলে সব জায়গাত নাচতে পারে। তো বানাইতে চাইলে গামলা কইন, তালা কইন, মগ কইন, কাপ কইন, গ্লাস সকল তাত বানানি যায়। তো দেখুন এখন সুন্দর কইরা হাত দিয়া হাত দিয়া গসিয়া গসিয়া সুন্দর কইরা ফিল আপ করাবা, ফিল আপ করবা। তখন আর বেশি ফেরফেরি করলাম না, আপনারা এখন মন দিয়া চাইয়া ও ইয়েটা চাইবা যে কিরকম কিতা ওর না ওর, বেশি মাইতা লাভ নাই। এখন পুরা ভিডিওটা আপনারা খুব ভালোভাবে চাইবা, আমি বেশি মাতলে আবার আপনারা মাথার ধরে যাইব, বেশি মাথার ধরাইরাম না, আপনারা কন্টিনিউ করকা আর দেখবা আমার চুলাটা কেমন হয়েছে। ওকে, দেখুন আপনারা।
ও দেখউক্কা, ও দেখউক্কা, কি সুন্দর আমার গামলার মধ্যে একখান চুলা অই গেল, তো সুন্দর। তা আপনারাও বানাইবা। আর গ্যাস সঞ্চয় করউক্কা, গ্যাসের এখন যে দাম, বাপ রে বাপ। আমরা ইটার লেগে ভাবছি, ও ওটার মধ্যে, এই চুলার মধ্যে আমরা এখন রান্না বান্না করবো। আর রান্না বান্না করলে তো আমার চ্যানেলে যাইবই রান্না, তো আপনারা দেখবা। তো আজকে ভিডিওটা ভালা লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না, like comment share তো করতে ভুলবা নাই, প্লিজ প্লিজ করি দিবা, করি দিবা, করি দিবা। আর দেখইন, দেখইন কত সুন্দর, কত সুন্দর লাগে, সাদা দবদবা, কালা মাটি দিয়ে সাদা মাটি দিয়ে মিক্সড করে বানানি হইছে, পুরা কালা দবদবা সুন্দরী একটা চুলা বানানি হইছে, নাম দিলাম সুন্দরী চুলা।